আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে বিলে আছি, প্রকৃতির মাঝে যে রসুন রসুন কাটতেছি।
রসুন কি দেখা যাচ্ছে?
রসুন আমি একটু দেখাই।
তুই বড়, তুই বড়,
এই যে প্রচুর রসুন, দেখা যায় না রোদের জন্য।
তুই বড়, ওই ওই বুঝ দাও, এই সাগর।
এদিকে এই যে এদিকে এই যে বড় ভাই বলতেছে শুয়ে পড়ো,
হ্যাঁ তোর বড় ভাই গুলকি মারি, বড় ভাই না।
রেগে গেছে আসলে, কিছু ওকে বলবো না আর।
ওই এই বুঝ দাও, ওই বুঝ পরিষ্কার আছে, ওই বুঝ দেখা যাবে, ওই বুঝ দাও।
তো যাই হোক, খানা পিনা চলতেছে। এই যে এরা দিনে তিনবার করে খায়, এরা দিনে তিনবার খায়, তারপরও শরীর হয় না।
লাঞ্চ, খানা পিনা না লাঞ্চ, এ বোকা লাঞ্চ,
আর আমি তো খাইনি, এই জন্য আমার শরীরই নাই। আর ওরা খায়া দাওয়া শরীর হয় না।
লাঞ্চ, এ লাঞ্চ, লাঞ্চ।
তো এই যে পরিষ্কার করা হলো, লাড়া ঢিবি করা হয়েছে। কি করো
রসুন লাগাচ্ছি। কৃষক, বাংলার কৃষক, অবহেলিত কৃষক।
এখন? ঠিক আছে বুঝলাম, কৃষক সব জায়গায় অবহেলিত। তে এখন কখনকার খাওয়া?
আপনি হাসতেছেন কি? এটা হাসা, এটা লাঞ্চ টাইম।
এইটা এইটা ওই হাসা না, এটা দুঃখের হাসি।
অত দুঃখের হাসি তো দরকার নাই।
কৃষক যে প্রতিটা জায়গায়।
লাঞ্চ টাইম করো, খাও দাও, ঠিক আছে।
হুম হুম
এই যে আমরা উৎপাদন করে আমরা খাই, বোঝেন নাই? নিজে নিজে।
কি দিয়ে খাচ্ছাও?
ডিম, ডিম শেষ হয়েছে।
বাড়ির মুরগির ডিম নাকি দেশি?
হ্যাঁ হ্যাঁ, সব নিজে উৎপাদন করে খাই, বোঝেন নাই? এবারে বাংলার চাষা ভাষা কৃষক লোক, পা ফাটা, যারা বাংলার বাইরের লোক যারা দাম দেয় না, নিজে উৎপাদন করে খাই, কোনো হিসাব নিকাশ নাই, বুঝেছেন বিষয়টা? তাহলে যে ছোট ভাই রঞ্জু এর
রঞ্জু কিছু ক, শুভ কিছু ক, ও কিছু কহিলা। হে সোহেল ভাই কি বিষ দিচ্ছেন?
এগিয়ে যাও।
এই ভিডিও করতেছি, আপনার ভুঁইটা তো ভালো পরিষ্কার। কি কি দিচ্ছেন? কি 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 বিষ?
পানিটা সব ডুবলি টুবলি সব বলে মরবে।
ও এক্সট্রা ক্লিন নাকি?
হ্যাঁ,
এগুলো সব বাংলার অবহেলিত কৃষক, বুঝছেন এগুলি।
অনেক কষ্ট,
হুম, সেই পরিমাণ খাটনি হয়, তাই না?
এসব প্রচুর খাটনি, মানুষ দেখা দেখি পারা যায় না, তাও করি। ঠিক আছে,
ঠিক আছে, দেন তাহলে।
না লাগালে বাইর গাইল পরে ভাত দেয় না।
তাও ঠিক, ঠিক কথা কইছেন। বইয়ের জ্বালা, বাড়িতে হচ্ছে বইয়ের জ্বালা। কি আতেল ভাই,
আমার খাওয়া এখনো শেষই হয়নি, আমি চালিয়ে যাচ্ছি। লাঞ্চ টাইম প্রিয় দর্শক, আপনারা যদি খেতে চান বিলে, এটি কি পরিমাণ মজা, প্রচুর মজা। আপনারা একবার এসে খায়েন বিলে এসে।
আর বিলে এইভাবে কে কে খাইছেন একটু জানায়েন।
হ্যাঁ, এটা জানেন, খুব ভালো লাগবে, বুঝছেন বিষয়টা।
দেখাটা মজাই আলাদা, একই স্বাদ, সেই স্বাদ।
এই যে হিরো, প্যান্ট শার্ট পরা হিরো,
খেজুর ঘাট নদী।
দুই বিঘের মতো লাগাচ্ছেন খেসর মেসর রান্না করার জন্য।
বিএনপি ক্ষমতা আসছি তো খিচুড়ি আবার খাওয়ানি লাগবে।
ও আচ্ছা ঠিক আছে। বিএমপি প্রমোট করে দিল, দেখছাও? হে হিরো।
ও মাই গড, বাংলার কাছে।